নমস্কার বন্ধুরা, আমি বাড়িতে আইস ক্রিম বানানোর চেষ্টা করেছিলাম, অবশ্যই হয়েছে, সেটা দেখাচ্ছি। গরুর দুধকে নিয়ে ফুটিয়েছিলাম, চিনি দিয়েছি, এলাচ টুকরো এবং ভ্যানিলা এসেন্স এক দু ফোঁটা। এটা এখন ঠান্ডা করা হচ্ছে। ঠান্ডা করে আইসক্রিমের যে ছাঁচ খাপ যেটা বলে, বাজার থেকে নিয়ে এসেছিলাম। এই দেখুন কত সুন্দর কালার। এই মিশ্রণটি এই ছাঁচে ঢেলে দেব। চেক করে নেবেন যে মিষ্টি ঠিকঠাক হয়েছে কিনা এবং দেখে নেবেন দুধটা একটু লাল লাল টাইপ হবে, তাহলে খেতে খুব সুন্দর লাগবে। ভরে দিয়েছি সবগুলোতে। এইবারে স্টিকগুলো দিয়ে দেব। এই কাঠিগুলোর দ্বারাই আপনি তুলে খেতে পারবেন। খুব সুন্দর দেখতে লাগছে কালারগুলো। এরপরে ফ্রিজের ডিপ ফ্রিজ যেটা আছে, আমার অলরেডি ডিপ ফ্রিজ রেডি করা ছিল। দেখুন বরফ জমে গিয়ে কীরকম হয়ে আছে, দেখুন কত বরফ জমে গিয়েছে। এরকম ডিপ ফ্রিজে রেখে দেবেন। একদিন পরে আমি খুলেছি, দেখুন এত বরফ জমে গিয়েছে, খুলতে পারছিলাম না। ডান দিকের কোণে অলরেডি একজন তুলে খেয়ে নিয়েছে। ঠান্ডা জলে ডুবিয়ে তারপরে এটা বের করতে হবে। কত সুন্দর হয়েছে দেখুন, ওয়াও! এবং খুব টেস্টি হয়েছে, খুব টেস্টি। কত সুন্দর হয়েছে দেখুন। Thank you, নমস্কার।